মাফ করে দিন।
না না, কোনো ভুল নাই, আল্লাহ।
তুমি এখান থেকে থাকো, থাকো, আসিও না, যখন শুরু বলবো তখন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে ছায়াবীথি রিভার বিয়ে অর্থাৎ ছায়াবীথি রিসোর্টে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছ অনেক সুন্দর, স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অন্য অন্য রিসোর্টে গেলে আপনারা এত সুন্দর কিন্তু পাম গাছ দেখতে পারবেন না, হয়তো অপরিষ্কার, নয়তো বা কোনো পোকা, না হলে পাতা দুই একটা মরা, কিন্তু এই রিসোর্টে পাবেন না। আমরা এই গাছগুলোকে সুন্দর রাখার জন্য সাধারণত পিজিম্যাক্স দেওয়াই, আর পোকার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পোকার জন্য হলো কিলম্যাক্স, আর মাঝে মাঝে হলো এসিউর বিন স্প্রে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি অনেক সুন্দর একটা রিসোর্ট এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমাদের ডান পাশে সব এগুলো হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, আর ডান দিকে আমরা দেখতে পাচ্ছি এখন যে আমার ডানটা আছে, ঠিক ওই বাউন্ডারির কাছ দিকে এরকম হাঁটার জায়গা আছে, আর চারদিকে গাছ লাগানো আছে। একটা রিসোর্ট তখনই সুন্দর হয় যখন তার গাছ, সেই রিসোর্টের গাছগুলো অনেক সুন্দর হয়, পাশাপাশি লেকের মতো জায়গা আছে, কটেজ আছে এবং সাধারণ গেস্ট হাউসের মতো জায়গা আছে। আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর একটা পরিবেশ। আর মাঝে মাঝে কাঠবাদাম গাছ লাগানো আছে। আমরা এই গাছটা দেখলেও বুঝতে পারতেছি অন্য অন্য রিসোর্টের চেয়ে এই রিসোর্টের গাছগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক পরিষ্কার এবং স্বচ্ছ পাতা। এটি বাংলাদেশের একজন সুনামধন্য ডাক্তার এবং অনেক সিনিয়র ডাক্তার, প্রফেসর ডাক্তার বাড়ি স্যারের। তো স্যারের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। তো পরিচয় হওয়ার পর থেকেই আমি সাধারণত স্যারের সাথে বিভিন্ন সময় এখানে আসতাম, পরামর্শ দিতাম। স্যার কৃষি প্রেমিক মানুষ, স্যার গাছের প্রচুর যত্ন নেয়। আমরা এদিক দিয়ে ঢুকতেছি হলো সুইমিং পুলের কাছে।
অসাধারণ একটা সুইমিং, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন, দেখার মতো একটা সুইমিং, অসাধারণ একটা সুইমিং। আপনারা দেখেন লাইট সিস্টেমগুলো এবং পানির গভীরতা কিন্তু অনেক, আর পানি স্বচ্ছ থাকার কারণে লাইটের অনেক সুন্দর আসতেছে। অনেক সময় এই সুইমিংয়ের এই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়। ঠিক কক্সবাজারে যেমন বসে থাকার মতো সিট আছে, ঠিক এই সিটগুলো এখানে দেখা যাচ্ছে। আমরা এরপরে যদি দেখি, আমরা এই সুইমিংয়ের পরেই আমরা দেখতে পাচ্ছি সুন্দর বসার জায়গা এবং অনেক বড় স্পেস, অনেক বড় সুইমিং। আর সবচেয়ে বড় কথা, এই রিসোর্টটা হলো অনেক বড় জায়গা জুড়ে একটা রিসোর্ট। আমি এই গাছগুলার সব ধরনের শুরু থেকেই পরামর্শ দিয়ে আসতেছিলাম। তো প্রফেসর ডাক্তার বাড়ি স্যার খুবই হ্যাপি, উনি এই রিসোর্টটাতে সুন্দরভাবে এই গাছগুলাকে সুন্দর করার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে হাসনা হাসনা গাছ, আমরা প্রতিটা কটেজ, এদিক দিয়ে যে কটেজগুলো আছে, কটেজগুলোর পাশ দিয়ে প্রতিটা কটেজের সামনে কোনো না কোনো ফুল গাছ আছে। আমরা হাসনা হাসনা দেখতে পাচ্ছি, কাঠগোলাপ দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আমার যে ডান, সেটা কিন্তু একটা লেক, লেকের উপরে আছে হলো নৌকা। আমরা দেখতে পাচ্ছি নৌকা। আমরা পিছনে, অনেক পিছনে ফলের গাছ আছে, আমরা দেখতে পাচ্ছি কটেজ। আমরা দেখতে পাচ্ছি যে এই রিসোর্টের ঠিক আমরা যে লেকের মাঝখান দিয়ে একটা ব্রিজ করে দেওয়া কৃত্রিমভাবে, শুধুমাত্র মানুষ যাতায়াতের জন্য। ওইদিকে আছে হলো আপনার কটেজ, এদিকেও কটেজ, দুই পাশে কটেজ, কটেজের মাঝখান দিয়ে সুন্দর একটা স্পেস এখানে করা, সাইড দিয়ে বসার জায়গা আছে। নিচে আমরা দেখতে পাচ্ছি নৌকা আছে। আমরা যদি এইদিকে যাই তাহলে এইদিকে অনেক ফলের গাছ আছে। এটা হলো জাম্বুরার গাছ, এই যে কাঠগোলাপের গাছ, এগুলো হলো আমের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আম আছে, এই যে অনেক আম আছে, এই যে আমরা আম দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে আম আছে, প্রচুর আম আছে। আমরা এটা হলো কাটিমন আম। আমরা যদি দেখি রিসোর্টের মধ্যে ঠিক বাগানের মতো ফল আছে। আমরা দেখতে পাচ্ছি যে কটেজ, এই এদিক দিয়ে হলো কটেজ শেষ।
কটেজের মাথা এদিকে শেষ। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে আম, সাধারণত আম আমরা চারদিক দিয়ে এভাবে বেড়া করে দিয়েছি যাতে যেন আমাদের যারা গেস্ট তারা যেন হাত দিয়ে না ধরতে পারে, ঠিক সেভাবে করা। এই রিসোর্টের বামে আমরা অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি। এটি হলো আমাদের লেবু গাছ। আর উপরে সুন্দরভাবে বসার জায়গা আছে, আমরা দেখতে পাচ্ছি হাতের ডানে এখানে সুন্দর বসার জায়গা আছে, এখানে সুন্দর বসার জায়গা আছে। আপনি দেখতে পাচ্ছেন যে এটা ওই ব্রিজের ওই দিক থেকে আসা, আর বামেও কটেজ আছে। আমাদের হাতের বামে গেস্টদের খাওয়ার জন্য জায়গা এবং বামে হলো আপনার আর একটা কয়েকটা কটেজ আছে, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গাছ লাগানো আছে। এখানে গেস্টদের জন্য খাবার রেডি হচ্ছে, গেস্টদের জন্য খাবার রেডি করতেছে। সর্বশেষ আমরা একটু দোলনায় বসবো। আমরা যে লাইটিং দেখতে পাচ্ছি চারদিকে, এখান থেকে যদি আমরা কভার করি লাইটিং। এখন সর্বশেষ আপনাদেরকে সালাম জানিয়ে বিদায় নিব। অনেক বড় এরিয়া, হেঁটে শেষ করা সম্ভব না, তারপরও কিছুটা আপনাদেরকে দেখালাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহু।